লোভনীয় এসব খাবার বানিয়ে ভাইরাল দুই বন্ধু। সুস্বাদু মোমো, জিভে জল আনা ফুচকা ও চটপটি সবই তৈরি করেন নিজেদের হাতে। স্বাদে অনন্য এ চটপটি ফুচকা ও মোমো যেন মন কেড়েছে সবার।
আমাদের এখানে ফুডকার্টের আছে হচ্ছে ফুচকা আছে, দই ফুচকা, রেগুলার ফুচকা, নাগা ফুচকা, চটপটি হবে, তারপরে আছে লাচ্ছি, মোমো।
দিনের বেলা পড়াশোনা, রাতের বেলা ব্যবসা, এভাবেই এখন সফল উদ্যোক্তা এ দুই বন্ধু।
পাশাপাশি আমার আম্মু হেল্প করতেছে এদিক দিয়ে, আমরা ফ্রেশ ট্রেশ হয়ে ভার্সিটি থেকে আসি, আসার পর ফ্রেশ ট্রেশ হয়ে তারপর ওইটা প্যাক করে নিয়ে আসি। এক্সাম যখন থাকে তখন সকালে এক্সাম দিয়ে দেখা যায়, এক্সাম থাকলে।
জমানো টাকা আর স্বর্ণের গহনা বিক্রি করে মূলধন জোগাড় করে ব্যবসা শুরু করেন ছোয়া ও সিয়াম।
তো দেখা গেছে যে এমনও সময় গেছে যে টাকার জন্য ফুডকার্ট যে ওইখান থেকে এই পর্যন্ত নিয়ে আসবো ওই টাকাটা ছিল না। তারপরে নিজের হাতের আংটি খুলে বিক্রি করতে হয়েছে, ওই টাকাতে ফুডকার্ট নিয়ে আসি।
পড়াশোনার পাশাপাশি এসব মুখরোচক খাবার বিক্রি করেই এখন ভাইরাল তারা।
আমরা এখন স্টুডেন্ট বলতে গেলে পড়াশোনা করার পাশাপাশি এটা এখন চালাচ্ছি।
চাকরির পেছনে অগণিত তরুণ যখন দৌড়াচ্ছে, তখন গাজীপুরে দুই বিশ্ববিদ্যালয় পড়ুয়া বন্ধু প্রমাণ করে দিল অদম্য ইচ্ছাশক্তি আর পরিশ্রম থাকলে পড়াশোনার পাশাপাশি উদ্যোগই পারে বদলে দিতে নিজের ভবিষ্যৎ।
ইনশাল্লাহ আমাদের ফুচকা যে একবার ট্রাই করবে উনি নেক্সট টাইম আবার আসে। ফুচকা আমরা নিজেরা বাসায় বানাই, আর হচ্ছে ফুচকার যে মানে পোরগুলো আছে, মেটেরিয়াল যা লাগে আর কি আইটেম, সব কিছু আমরা বাসায় বানাই। আর সব থেকে মানে মজার জিনিস হয়ে যাচ্ছে এগুলা মাটির তৈরিতে, মানে মাটির চুলায় রান্না করা হয়।
গাজীপুর শহরের জয়দেবপুর মহিলা কলেজের সামনে এ ছোট্ট দোকান, শখ করে নাম দিয়েছেন Food and Tasty. এখানে প্রতিদিন ভিড় জমে শিক্ষার্থী ও পথচারীদের।
খাবার যদি ভালো হয় কাস্টমার এমনিতে আসবে। আমাদের এখানে অনেক রেগুলার কাস্টমার আছে।
তিন বন্ধু মিলে মাত্র সত্তর হাজার টাকা দিয়ে শুরু করলেও শুরুতে লাভ না হওয়ায় একজন চলে যায়।
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা। চিপস নাকি বিস্কিট খেয়ে বুঝে নাও।
এখন ছোয়া ও সিয়াম মিলেই করছেন চটপটি ফুচকার ব্যবসা।
তো তিনজন ছিলাম ফার্স্টে, যে প্ল্যানিংয়ে ছিল যে তিনজনে মিলে করবো, আমরা স্টার্টও করছিলাম। করার পরে দেখা গেছে যে উনি এক মাস করার পরে আর করে নাই। তো আমরা আপাতত দুইজনে আছি মালিকানা।
শুরুর দিকে আত্মীয় স্বজন অনেকে তিরস্কার করলেও হাল ছাড়েননি ছোয়া ও সিয়াম।
আমার ফ্যামিলিও মানে কেমন জানি ভাবে একটু আমাদেরকে দেখে, বলতে গেলে ছেলে এটা করে, এই অনার্সে পড়তেছে কেমন ছেলে, মানে ফুচকা বিক্রি করে পাশে রাস্তার পাশে দাঁড়ায়, তাও কেমন একটা মানে এই বিষয়টা মানে ফ্যামিলির বাইরে কেউ নিতে পারে না।
চটপটি ফুচকা, মোমো কিংবা টক সবই তৈরি হয় তাদের বাসায় মাটির চুলায়। প্রতিদিন বিকেল চারটা থেকে রাত দশটা পর্যন্ত তাদের দোকান চলে। পরিষ্কার পরিচ্ছন্ন খাবার আর ভিন্ন স্বাদের কারণে গ্রাহক বাড়ছে প্রতিদিন।
চারটা বাজে আসি আর রাত দশটা পর্যন্ত থাকি।
চাকরির পেছনে না ছুটে সাহস নিয়ে উদ্যোগ নিয়েছেন সিয়াম আর ছোয়া। মাটির চুলার রান্না আর অদম্য ইচ্ছাশক্তি দিয়ে তারা আজ তরুণদের জন্য হয়ে উঠেছেন এক অনুপ্রেরণা। তারা প্রমাণ করেছেন বয়স নয়, ইচ্ছাশক্তিই বড়। শুধু চাকরি নয়, উদ্যোগও পারে একজন মানুষের জীবন বদলে দিতে।